শোন আমাদের গ্রামে প্রবাদ আছে ধর্মীয় কথা না এটা এখন যেটা বলছি এটা প্রবাদ এটা ধর্মীয় কথা না কোন মেয়ের দেখবেন হাঁটুর উপরে কাপড় উঠে আর নামে না না তুই উঠেছ হাঁটুর উপরে কাপড় ও উঠায়নি হাঁটুর পর্যন্ত তুই উঠেছ আর এখন সে নামাচ্ছে না তুই মনে করিস তুই বেঁচে গেছিস না তুই মনে করিস তুই জেনাই জেনা না না বেটা তোর সাথে জেনা করেছে এরপর তোকে আরেকজনের সাথে করবো আরেকজনের সাথে আর তুই সূচনা তুই ওকে শিখেছিস এটা সবগুলো তোর উপরে তুই নিজের ছোট পাবিষ্ট মনে করিস না তুই মনে করিস কি হয়েছে আমি তো চুমাই নিছি আমি তোকে বলছি ছবি তুলে পাঠাও টয়লেটে যাও ব্লাউজ খুলে ছবি তুলে পাঠাও জামা খুলেছ